আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম ইউটিউবের কাজের মাধ্যমে উত্তরাতে। তো এই এসিটা হচ্ছে নাকি ফিটিংস করার পর থেকে একটা বাজে সাউন্ড আসতো, আর দেখা গেছে যে মাঝে মাঝে গরম বাতাস আসে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আজকে চলে আসলাম উত্তরাতে। এখন হচ্ছে যে এসিটা খুলে নিয়ে আসছি, মাস্টার সার্ভিস করব। কিভাবে সার্ভিসটা করব আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকেন। আর কাজগুলো ভালো হলে অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আর যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমরা একটু অনেক দূর আগাতে চাই। খুলতে দাও। এসিটার বয়স প্রায় পনেরো বছর হয়েছে আর কি, কিন্তু লাগানোর পর থেকেই শব্দ হতো আর কি, কিন্তু ওনারা কাউকে বিশ্বাস করতে পারেনি, তার জন্য কাজটি দেয়নি আর কি। তো আমাদের ইউটিউবে ভিডিও দেখে উনি আসলে যে সন্তুষ্ট হয়ে আমাদের কাছে কাজটি দিয়েছে। তো আজকে আমরা এই এসিটাকে এরকম পর্যায়ে নিয়ে যাবো যা নতুন এসির মতন করে দিয়ে যাবো ইনশাল্লাহ। এখন হচ্ছে যে মাস্টার সার্ভিস করার জন্য আমরা এসিটা পাট পাট করে খুলতেছি আর কি।
আরেকটা অভিযান, হ্যাঁ, ওপেন হার্ট সার্জারি।
আমরা আজকে চলে আসছি উত্তরাতে। তো আপনাদের মাঝে আমরা আজকে এই এসিটার যে প্রবলেমগুলো ছিল সমস্ত প্রবলেমের কাজগুলোই করব। আপনারা দেখা গেছে অনেকেই আছেন, অনেক টেকনিশিয়ান দ্বারা সার্ভিস করে প্রতারিত হন। তো আমাদের এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আর কখনই প্রতারিত হবেন না। এই এসিটার দেখা গেছে যে আপনার যারা আগে কাজ করতো তারা দেখা গেছে যে মোটামুটি কোনো রকম কাজ করেই আসলে যে ওনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলে যেত। তো ওনারা বারবার প্রতারিত হওয়ার পরে যে কোনোভাবে আমাদের নাম্বারটা ইউটিউব থেকে পেয়েছে। তো এখন হচ্ছে যে আমাদেরকে এই কাজটা কন্ট্যাক্ট দিয়েছে ওনারা। তো এই এটা হচ্ছে যে এসিটা চালাইলে একটা শব্দ দিত আর মাঝে মাঝে গরম বাতাস বের হতো। তো এসির কন্ডেন্সারে কিন্তু এত পরিমাণের ডাস্ট জমেছিল যা বলার মতো না। তো আমরা কিন্তু অলরেডি এই যে মাস্টার সার্ভিস মোটামুটি সার্ভিস করে হালকা কেমিক্যাল লাগিয়ে রেখে দিয়েছি। তো এখন দেখা গেছে যে কন্ডেন্সারটা ভালো করে ভিজার পরেই কিন্তু আমরা আবারও পানি মেরে একদম নতুনের মতন করে দিব। আর দেখা গেছে যে যারাই আগে কাজ করতো তো তারা কিন্তু দেখা গেছে যে আপনার এই ফ্যান মোটর শব্দ করতো, তার জন্য অনেক জোরাজুরি করেছে। তো দেখেন যে এইখানে কিন্তু এই যে আপনার গাম দিয়ে লাগানো থাকে আর কি, এই যে বুলার মোটরটা, তো এই গামটাও জোরাজুরি করার কারণে কিন্তু এই যে ছুটে গেছে। এখন কিন্তু এটা এই যে ভিতরে ঢুকে যাইতেছে, ভিতরে ঢুকে যায়, দেখছেন এই যে ভিতরে ঢুকে যায় আর কি। তো এই প্রবলেমের জন্য দেখা গেছে যে এটা এই প্রবলেমটার কারণে হচ্ছে যে যখনই ফ্যান মোটরটা স্পিড হতো তখনই দেখা গেছে যে এই ইনডোরটা কাঁপতো। ইনডোরটা কাঁপার পরেই কিন্তু দেখা গেছে বাজে সাউন্ড আসতো। তো দেখা গেছে যে এক একদল লোক কিন্তু অলরেডি দেখা গেছে যে কাজটা কমপ্লিট করতে পারেনি, তারা চলে গেছে। এখন হচ্ছে যে ওনারা আমাদেরকে কাজটা দিয়েছে। তো আমরা দেখা গেছে যে এখন আগে মাস্টার সার্ভিসটা করতেছি। মাস্টার সার্ভিসটা করার পর হচ্ছে আপনার টোটালভাবে এই যে আমাদের ওই হচ্ছে আমাদের সার্ভিসিং মোটর, তারপর হচ্ছে যে টোটালভাবে আমরা কাজটা করে দিব আর কি। ওনাদেরকে ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে কাজটা করে দিয়ে যাবো আর কি। তো অনেকেই আছে দেখা গেছে যে এসি রিপেয়ার করতে এসে বলে যে এসি রিপেয়ারের কাজ করলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু ইলেকট্রনিক জিনিস বা একটা সবসময় খেয়াল করবেন এই জিনিসটা, কোম্পানির থেকে একটা এসি কিনলে যদি তিন বছর গ্যারান্টি দিতে আমরা কেন পারবো না।
তো দক্ষ টেকনিশিয়ান না হলে ওই ধরনের কথাগুলো শুনতে হয়। তো আজকে আমাদের কাজগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা আসলে যে কোন ধরনের কাজ করি আর কীভাবে মানুষদেরকে সার্ভিস দিই। আপনারা দেখতে থাকুন। আমাদের মোটামুটি এই যে এখন হচ্ছে ট্রে টুরে যা আছে সমস্ত সব কিছুই কিন্তু এখন আমরা এই যে একবারে সার্ভিস করতেছি। মানে সার্ভিস করা কমপ্লিট হয়ে যাওয়ার পর হচ্ছে যে ধীরে ধীরে সমস্ত সব কিছু হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে এটা হচ্ছে পানির ট্রে, এটা হচ্ছে যে এসির যেই চেম্বার বলে যেটা, ওইটা চেম্বার, আর এটা হচ্ছে যে এসির ট্রে, এগুলো হচ্ছে যে কাভার, আর ওইটা হচ্ছে বুলার ফ্যান। তো সমস্ত সব কিছুই কিন্তু আমরা এই যে ছাদের উপরে মোটর লাগিয়ে নিছি। এখন হচ্ছে যে আমরা এটা ওয়াশ করব। ওয়াশ করা কমপ্লিট হয়ে যাওয়ার পরই দেখা গেছে যে আমরা সেটিংস করবো আবার নতুন করে। আপনারা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমাদের সার্ভিসিংয়ের পর কিন্তু দেখেন একদম কন্ডেন্সারটা একদম নতুন হয়ে গিয়েছে আর কি। তো দেখেন অ্যাপার হ্যাপার সমস্ত সব কিছুই দেখা যাচ্ছে একদম, মানে যা আজকে এসিটা কেনার পর যে সার্ভিসটা পাবে, তো আমরা এই এসিটা রিপেয়ার করে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এই সার্ভিসটা পাবে ওনারা। আমাদের সার্ভিসের কাজ প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে আমরা এসিটা আবার আগের মতো করে সেটিংস করব। তো এখন হচ্ছে যে কাভারগুলো হচ্ছে পরিষ্কার করে ফেলতেছি। কাভারগুলো পরিষ্কার করে ফেলার পরই হচ্ছে যে সমস্ত সব কিছু যেই যেই জায়গায় প্রবলেম আছে সমস্ত সব কিছু হচ্ছে যে আমরা আবার নতুনের মতো করে সেটিংস করবো আর কি। তো আগে যারা কাজ করতো তারা কিন্তু এই লকগুলো ভেঙে ফেলেছে। এই দেখেন এই লকগুলো ভেঙে না, কখনই ভাঙে না যদি সঠিকভাবে যদি এসিটা খুলতে যায়। তো ওনাদেরকে বলে দিয়ে গেছে যে এটা নাকি টেম্পার গেছে, এই কথা বলে এইভাবে পাত লাগিয়ে দিয়ে তারপর হচ্ছে এসিটা লাগিয়ে দিয়ে গেছে। এটা হচ্ছে যে খোলার ক্ষেত্রে যদি জোরাজুরি করে সেক্ষেত্রে কিন্তু এই লকগুলো ভাঙে। তো যদি লকগুলো ভাঙতো তাহলে কিন্তু এগুলো ভাঙতো, এগুলো কিন্তু অনেক হার্ড। কিন্তু এই জায়গাটা কিন্তু দেখা গেছে যে একটু জোরে চাকা চারি দিছে, দেখা গেছে যে তারা ওই যে এটার ভিতরে নিচে লক থাকে, লকের ভিতরে স্ক্রু থাকে, তো ওগুলো অনেকেই বোঝে না যে এই ধরনের এসিগুলো কীভাবে খুলতে হয়। তো এই লক খুলতে পারে নাই, জোরে চাপ দিছে, তো তখন হচ্ছে যে এই জায়গাটা ভেঙে গেছে আর কি। তো কাস্টমারকে বলে দিয়ে গেছে যে আপনার এসির টেম্পার গেছে আর কি, এই কথা বলে দিয়ে তারা চলে গেছে আর কি, এইভাবে লাগিয়ে দিয়ে গেছে। তো কাজ যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের কাজগুলো যদি ভালো হয়। আর আমরা যে কাজগুলো করি এইভাবে আসলে যে অনেকেই কাজ করে না, তো অনেক টেকনিশিয়ানে আছে বছরখানিক কাজ করে, দেখা গেছে একজনের সাথে মোটামুটি কাজ করে এসি এসি এটি এসি ফিটিংস এবং হচ্ছে এসি রিপেয়ারের কাজগুলো করতে চলে আসে। ঠিক তাদের দিয়ে কাজ করালে কিন্তু ঠিক এরকমই হবে। একটু বেশি টাকা লাগলেও প্রফেশনাল লোক দিয়ে যদি কাজ করান তাহলে আর কখনোই প্রবলেমে পড়বেন না। একটা এসি তো আর এক টাকা দুই টাকা না। এই দেখা গেছে এই জেনারেল এসিটা কিন্তু এখন আর পাওয়া যায় না বাংলাদেশের ভিতরে। তো যে জেনারেলের প্রতি মানুষ আসক্ত ছিল ওইটাই কিন্তু এই জেনারেল আর কি। এই জেনারেলটা দেখা যাচ্ছে পনেরো বছর ধরে চলতেছে আর কি, আরও আশা করি দশ বছর যাবে আর কি। আমরা যেভাবে এখন কাজ করে দিয়ে গেলাম ওনারা অনেকভাবে ভালোভাবে কাজ করতে পারবো। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে কাজগুলো করি।
আমরা এখন হচ্ছে যে এই পিচগুলোতে রং করে দেবো, যেহেতু এটা অনেক পুরানো হয়ে গেছে, পনেরো বছর হয়েছে। দেখা গেছে যে আপনার এখানে আগে ওনারা লিক রিপেয়ার করছে যে কোনো কেউ, তো এখন হচ্ছে যে আমরা দেখা গেছে অন্য জায়গায় যাতে লিক না হয় সেক্ষেত্রে এই এই অ্যালবোগুলোতে রং মেরে দেবো, কারণ এগুলোর বয়স হয়ে গেছে। তো তো বয়স হয়ে গেলে অনেক সময় দেখা গেছে যে আপনার টেম্পার চলে যায়, আর রং দিয়ে দিলে দেখা গেছে কখনো আর টেম্পারটা যায় না। এখন আমরা হচ্ছে যে রং করে দিচ্ছি, একেবারে রং করে দেওয়ার পর দেখা গেছে যে আপনার অনেক দিন যাবে আর কি, আর লিকটা হবে না আর কি এই জায়গা দিয়ে আর কি। অনেকে এগুলো বোঝে না, তার জন্য দেখা গেছে যে প্রবলেমগুলোতে পড়ে আর কি। আমরা এখন ব্ল্যাক একটা রং করে দিলাম, এটা সরাও, এটাতে রং করবো, দোনো পাশ একদম রং করে দিব আর কি। পরে
ভাই এই দেন মেরে ভিতরে মারতে গো, ভিতরে দেখতে মেরে দেন। খারাপ করুন।
এমনি দিয়ে দাও। তো আমরা কিন্তু মোটামুটি রং করে দিয়েছি আর কি। এই রংটা করে দিলে দেখা গেছে যেহেতু এটা জমে ধরে গেছে, এই জংটা জংটাতে আর দেখা গেছে জং ধরবে না আর কি। আর এই পাইপটাও সহজে লিক হবে না আর কি রং করে দিলে। তো যারাই এসি লিক রিপেয়ার করেন অন্তত এই এই এলবোগুলো যদি একটু ভালোভাবে যদি রং করে দেন তাহলে আর কখনোই প্রবলেম হবে না। যেহেতু উনি বিশ্বাসের মাধ্যমে কাজটা দিয়েছে, ঠিক আমরা আমাদের নিজেদের মতন করে কাজটা করে দিচ্ছি। আশা করি আর কখনোই এই প্রবলেমটা হবে না। সার্ভিসের পর কিন্তু দেখেন কন্ডেন্সারও একদম ক্লিয়ার হয়ে গেছে। তো যেহেতু আমাদের রং করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে যে ইনডোরটা আমরা আবারও আগের মতো করে পাট পাট করে যেখানে যেখানে প্রবলেম আছে সবগুলো প্রবলেম সলভ করে এখন লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর হচ্ছে ভিতরে গিয়ে হচ্ছে ইনডোরটা বসাবো। বসানোর পর হচ্ছে ভ্যাকুয়াম করে দিয়ে তারপর হচ্ছে যে আমরা গ্যাসটা ছেড়ে দেব। এছাড়াও যদি গ্যাসের কম থাকে সেক্ষেত্রে গ্যাসটা মেপে আমরা গ্যাসটা দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন।
এটা পরে শুধু চালাও, এসিটা চালাও।
তো ভিউয়ার্স, আমাদের এসির কাজটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আগে যেই শব্দটা দিত ওই শব্দটা এখন আর নেই। এখন স্যারও মোটামুটি খুশি আছে ওনাকে দেখানোর পর। এখন হচ্ছে যে আমরা আউটডোরগুলো ভালোভাবে ক্লিন করে দিচ্ছি। দেখেন আউটডোরগুলো যারা সার্ভিস করেছে তারা কিন্তু কখনই আউটডোরগুলোতে একবারও হাত দেয়নি, তার জন্য কি পরিমাণে বালু বের হচ্ছে। তো এই ধরনের সার্ভিস পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আর আমাদের সার্ভিস সেন্টার হচ্ছে নদ্দা বসুন্ধরা, শহীদ আব্দুল আজিজ সড়ক, জগন্নাথপুর, ভাটারা। এসির যে কোনো ধরনের ইনফরমেশন পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে কল দেবেন অথবা মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে ইনফরমেশন জেনে নিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার চব্বিশ আওয়ার ওপেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।